দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 16 মিলি 8টা করে রড দিয়ে চারতলা ফাউন্ডেশনের জন্য কাজ হচ্ছে। শর্ট কলমটা হয়ে গেছে। যখন আপনারা শর্ট কলমের গোড়াগুলো এভাবে ভরে দিবেন, তখন আপনারা যখন বালি দিবেন এইভাবে পানি দিয়ে দিয়ে তারপরে আপনারা গোড়াতে মাটি দিবেন, মাটি দিয়ে এইভাবে পানি দিবেন আর মাটি দিবেন, তাহলেই আপনাদের কলমের গোড়াটা শক্ত হবে। দেখেন আমি আপনাদেরকে দেখাই যে মাটি দিবেন আর বালি দিবেন, তাহলেই আপনাদের কলামটা অনেক শক্ত হবে। নিচে মাটিগুলো সঠিকভাবে সঠিক জায়গায় যায় পৌঁছবে। পৌঁছানোর পরে আপনারা কলমের উপরে কাজ করতে পারবেন। কলমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা চারতলা ফাউন্ডেশন, দেখেন চতুর সাইডে কাভারিংগুলো অনেক সুন্দর, 3 ইঞ্চি করে কাভারিং দেওয়া আছে, 8টা রড। আর প্রত্যেকটা রিংয়ের কিন্তু 135 অ্যাঙ্গেলে চুরিগুলো বাঁধা আছে। দেখেন আমার কাছে অনেক সুন্দর লাগছে। সঠিক মাপে সঠিক সিদ্ধান্তে এভাবে কাজ করতে হবে। আর কলামের গোড়াগুলো যখন ভরাট করবেন আপনারা এইভাবে বালি দিবেন আর পানি দিবেন, বালি দিবেন আর পানি দিবেন, তখন আস্তে আস্তে কলামের গোড়াগুলো শক্ত হয়ে ভরাট হয়ে যাবে। তাহলে ভবিষ্যতে আর নিচের দিকে ডাবার সম্ভাবনা থাকবে না। এই দেখুন আমি এই কলামটাও দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। চতুর সাইডের কাভারিং 3 ইঞ্চি করে কাভারিং দেওয়া আছে। প্রত্যেকটা রিং 10 মিলি রড দিয়ে রিং বাঁধা হয়েছে এবং 35 অ্যাঙ্গেলে রিংগুলো তৈরি করা হয়েছে। একটা রড রিং থেকে আরেকটা রিংয়ের দূরত্ব 4 ইঞ্চি মাত্র। 4 ইঞ্চি পর পর কলামের চুরিগুলো আপনারা এভাবে দিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের বিল্ডিং অনেক শক্ত হবে।
আচ্ছা আঙ্কল, আপনারা কি বলতেছেন?
হ্যাঁ, এটা শর্ট কলামের ভিডিওটা একটু করতেছি দর্শককে দেখানোর জন্য, সবাই যেন সঠিকভাবে এই নিয়মেই আপনারা করতে পারেন। দেখেন সুন্দর কাভারিং চতুর সাইডে, হ্যাঁ চতুর সাইডে কাভারিং করা আছে, সুন্দর।
আমি তো এটা সাইডে দিমু।
এটা আসলে মাটির নিচে থাকে, এর উপরে আবার গ্রেড বিম বসবে, গ্রেড বিম হবে এর উপরেই। এটা দুইটা কলাম, এই গর্তটা একটু ভরা হচ্ছে। এই দেখেন আরেকটা কলাম, এটা এই যে আরেকটা কলাম। তবে একটা জিনিস অনেকটা ভালো লাগছে, এই শর্ট কলামগুলোর কাভারিংটা দেখে অনেক ভালো লাগছে। দেখেন আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।